হ্যালো, আসসালামু আলাইকুম। ওহিস গ্যালারি থেকে মনির আছি আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন আরেকটি ব্র্যান্ডের ওয়াচ নিয়ে হাজির হলাম আজকে। তো এটা হচ্ছে স্পেশাল অন ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ওয়াচ। ফার্স্টে আমি দেখতে পাচ্ছি এখানে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, এবং এটাতে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা ব্যাটারি এবং মেশিনের উপরে। আর এই ওয়াচটার কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটার বেজেলের ডিজাইন, ঘড়ির ভেতরের ডিজাইন এবং চেইন এর কালার, ফিনিশিং এক কথায় অসাধারণ, খুবই প্রিমিয়াম টাইপের ওয়াচ। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই। এটার বেজেলটা দেখুন, অসাধারণ করেছে। এটার ভেতরে স্পেশাল অন এই ব্র্যান্ড নেমটা দেওয়া আছে, এক সাইডে ডেট আছে, লোগো দেওয়া আছে, নিচে সেকেন্ডের কাটা দেওয়া আছে এবং ক্রোনোগ্রাফের ওয়াচ এটা। তো ক্রোনোগ্রাফের ফাংশন আপনারা পাচ্ছেন। এই ওয়াচটি সম্পূর্ণ লক অবস্থায়, ইনট্যাক্ট অবস্থায় আছে। তো আমি একটু এটা খুলে অন করে দেখাই। তো দেখতে পাচ্ছেন নিচে সেকেন্ডের কাঁটা মুভ করছে এবং এটার যে স্টপ ওয়াচের কাঁটা এটা কিন্তু এখনো মুভ করছে না। আমি এটা এখন স্টার্ট করব। তো উপরের কর্নারের বাটনে প্রেস করলে এটা স্টার্ট হয়ে গেল। দেখুন উপরের হচ্ছে স্টপ ওয়াচের সেকেন্ডের কাঁটা এবং ভেতরের সেকেন্ডের কাঁটা দুটোই একসাথে চলছে। আর এটা যদি আমি বন্ধ করতে চাই তাহলে হচ্ছে আবার উপরের বাটনটা প্রেস করতে হবে। তো বন্ধ হয়ে গেল এখন দেখছেন। আর এটা রিসেট হয়ে গেলে আমি নিচের বাটন চাপ দিলে রিসেট হয়ে যাবে। তো দেখুন এখন রিসেট হয়ে আবার জায়গায় চলে আসলো। যাদের স্টপ ওয়াচের ফাংশন প্রয়োজন তারা এটা ব্যবহার করতে পারেন। আর এই ঘড়িতে কিন্তু খুবই ব্রাইট রেডিয়াম পাচ্ছেন। তো আমি লাইট অফ করে দিয়ে এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে রেডিয়ামটা কতটা ব্রাইট। তো এই রেডিয়াম কিন্তু রাতের বেলায় সুন্দরভাবে জ্বলবে। তো আপনারা রাতের বেলায় অনায়াসে এই ঘড়ির টাইম দেখতে পারবেন এবং রেডিয়াম কিন্তু সব জায়গায় দেওয়া আছে ঘড়ির। ঘড়িতে বাটারফ্লাই লক দেওয়া হয়েছে, তো খুবই সুন্দর লাগে দেখতে। আমি লকটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই ঘড়ির মডেল নাম্বারটা আপনাদেরকে বলা হয়নি, এটার মডেল হচ্ছে S1938। তো আমি একটু ব্যাক কেসটা দেখিয়ে দিই। এখানে স্টিকারের নিচে মডেল নাম্বারটা পড়ে গিয়েছে, দুইটা স্টিকার দেওয়া আছে উপরে এবং এখানে লোগো দেওয়া আছে, একদম খোদাই করে দেওয়া আছে। আর এই ঘড়িগুলো কিন্তু 30 মিটার করে ওয়াটার রেজিস্ট্যান্ট। তো এগুলো আপনারা অনায়াসে বৃষ্টির পানিতে ভেজাতে পারবেন, হাতে দিয়ে উজু গোসল করতে পারবেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। ঘড়িটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, তো এই কারণে এই ঘড়িতে জং মরিচা আসবে না। এবং এই ঘড়িটা হচ্ছে টুটন কালারের, মানে সিলভার এবং গোল্ডেন কালার কম্বিনেশনের। এবং যে গোল্ডেন কালারটা দেওয়া হয়েছে এটা কিন্তু ইলেকট্রোপ্লেটিং কালার। তো আপনারা যতই রাফ অ্যান্ড টাফ ব্যবহার করেন না কেন এই কালার কিন্তু নষ্ট হবে না। ঘড়ির সাথে যে ব্র্যান্ড ট্যাগটা দেওয়া হয়েছে এটাকে কিন্তু Professional Waterproof এটা উল্লেখ করা আছে। তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াচ যারা খুঁজছেন তারা নিশ্চিন্তে এই ওয়াচটি অর্ডার করতে পারেন। এবং এই ওয়াচটি অর্ডার করতে আপনারা আমাদেরকে Whatsapp নাম্বারে কল করতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, অর্ডার লিঙ্কে ঢুকে অর্ডার করতে পারেন। বিয়েতে বা অফিসের বসকে গিফট করতে চাইলে এই প্রোডাক্টটা আপনারা বিনা দ্বিধায় অর্ডার করে গিফট করতে পারেন।
কারণ এটা খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটা গিফট করলে অবশ্যই আপনাদের মান সম্মান বজায় থাকবে। আপনারা যারা দারাজের প্রোডাক্ট লিঙ্ক থেকে ভিডিওটি দেখছেন তারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। ওহিস গ্যালারি সবসময় 100% অথেন্টিক প্রোডাক্টটাই ইনশিওর করে আপনাদেরকে। তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করুন এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু দারাজের লিঙ্কও দেওয়া থাকবে, আপনারা দারাজ থেকে অর্ডার করতে পারেন। আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন অথবা Whatsapp নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।